একদিনেই নতুন চমক দেখালেন। এই চমক আমরা শুধু দেখতেই থাকবো, দেখতেই থাকবো, দেখতেই থাকবো। আর নিন্দুকেরা শুধু নিন্দা করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে।
এবং এটি আসলে খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ হতে যাচ্ছে আমাদের সবার জন্য, আমাদের জাতির জন্য, বাংলাদেশের জন্য, সব উপদেষ্টার জন্য, সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য, ক্ষমতায় যারা আছেন তাদের জন্য।
বাংলাদেশকে শত্রু দেশ হিসাবে ঘোষণা করেছে ভারত। আপনারা যাদেরকে বন্ধু ভাবতে চান বা ভারতীয় ন্যারেটিভ বিক্রি করে রাজনীতি করবেন বাংলাদেশে, তারা আপনাদেরকে বন্ধু ভাবেন না। তারা মনে করেন বাংলাদেশ মানে একটা শত্রু ভাবাপন্ন দেশ, বা যেটাকে আমরা বলি হস্টাইল কান্ট্রি ফর ইন্ডিয়া।
আপনি সালাউদ্দিন কেডায়? আপনি বাংলাদেশের মালিক, হ্যাঁ? এই জন্য আপনি ঠিক করে দিবেন যে অন্য বিরোধী দলরা কি করবে না করবে? তারা আদালতে যাবে না, রাস্তায় যাবে না, ইউনূসকে উঠো করে দিবে আপনাকে সহ। এটাকে আপনি ঠিক করবেন? এত পুতু হয়ে গেছেন আপনি। কে সরকারের? এখনই ক্ষমতা চলে গেছেন, ইন্ডিয়ানরা কনফার্ম করে দিচ্ছে আপনারা ক্ষমতায় আছেন না।
এই মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এবং কালো টাকার রাজনীতি, ভোট চুরির রাজনীতি, কেন্দ্র দখলের রাজনীতি, হুন্ডা গুন্ডার রাজনীতি, এটা থাকবে না। চূড়ান্ত সিগন্যাল মিলছে, পাওয়া যাচ্ছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়বো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
জামাত ইসলামী ক্ষমতা আসার চূড়ান্ত সিগন্যাল মিলছে, পাওয়া যাচ্ছে। দর্শক, ক্ষমতা কাঠামোর পাওয়ার স্ট্রাকচারের যতগুলো উইং আছে সব দ্রুত গতিতে উইথ ফুল স্পিড জামাত ইসলামের দিকে ছুটছে। কি ঘটেছে আপনাদের দেখাবো। এই পরিস্থিতি তৈরি হচ্ছে ডাকসু জাকসুর ফলাফলের পর। ক্ষমতা কাঠামোর সমস্ত উইং রিয়ালাইজ করছে, তারা বিশ্বাস করছে এবং it's true যে বাংলাদেশ এখন জনপ্রিয়তার শীর্ষে জামাত ইসলাম। কারণ তারা চাঁদাবাজি করে না। তাদের বিরুদ্ধে বিএনপি বলে যে তারা ব্যাংক দখল করেছে, কিন্তু এটা পাগলও বিশ্বাস করে না। নিজেদের প্রতিষ্ঠিত ব্যাংক নিজেরা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে, এখন পর্যন্ত পুরোপুরি পারে নাই। এটাকে ব্যাংক দখল করা, ওটা জিয়াউর রহমান কবর থেকে এসে বললেও বিএনপির এক কর্মীও বিশ্বাস করবে না, যে বলে সেও বিশ্বাস করে না। ইসলামী ব্যাংক জামাত দখল করেছে, পাগলও বিশ্বাস করবে না। এই কথা যে বলে এরে মানুষ বলে যে পাগল ছাগল, কি স্টুপিড মার্কা কথা। বলে জামাত ব্যাংক দখল করেছে, কি হয়েছে ইসলামী ব্যাংক নিয়ন্ত্রণ করেছে, এটা কোনো কথা? মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অমুক তমুক এটা নাকি দখল করেছে, এটা কেউ বিশ্বাস করবে? আইআইইউসি চট্টগ্রামের, এইসব উদ্ভট কথা বলছে, what ever. মানুষ দেখছে জামাত চাঁদাবাজি করে না, তারা মানুষের জন্য কাজ করছে, তাদের চরিত্র ভালো, তারা দুর্বৃত্তায়নের রাজনীতি করে না, তারা চেতনা ব্যবসা করে না, তারা সৎ, যোগ্য, নারী বান্ধব। তাদের কাছে এদেশের সিনেমা নিরাপদ, এদেশের সংস্কৃতি নিরাপদ, এদেশের নায়ক নায়িকারা নিরাপদ, এদেশের হিজাবি নন হিজাবি নারীরা নিরাপদ, এদেশের কওমি মাদ্রাসা নিরাপদ, ইসলাম নিরাপদ, মসজিদ নিরাপদ, মাদ্রাসা নিরাপদ। জামাত ব্যক্তি স্বাধীনতা বিশ্বাস করে, বাক স্বাধীনতা বিশ্বাস করে। হ্যাঁ, একসময় জামাতের মধ্যে ফেসিজম ছিল, বিশেষ করে দলের ভিতরে এরকমরা কথা বললে চাকরি চলে যেত, কিন্তু জাতীয়ভাবে এগুলো প্র্যাকটিস করতে পারবে না। জামাত লাইনে এসেছে, জামাত কাঙ্ক্ষিত সংস্কার হয়েছে বা হচ্ছে, হওয়ার পথে অনেক কিছু। সবাই ধরে নিয়েছে যে জামাত ক্ষমতা, এই বিশ্বাস সবার মধ্যে তৈরি হচ্ছে। এখন দেখেন ক্ষমতা কাঠামোর যত উইং আছে কি, বাংলাদেশের পলিটিক্যাল পার্সপেক্টিভে দুইটা উইং খুবই শক্তিশালী। কে ক্ষমতা আসবে কি আসবে না এটা ঠিক করে দেওয়ার বা এগুলো প্রভাবিত করার সক্ষমতা রাখে দুইটা উইং। একটা হচ্ছে টাকা ব্যবসায়ীরা, আর একটা হচ্ছে বিদেশি শক্তি, যারা ভিয়েনা কনভেনশন অনুযায়ী ডিপ্লোম্যাটিক রিলেশনসের মাধ্যমে ভূমিকা পালন করতে পারে। তাদের জাতীয় স্বার্থের অনুকূলে তারা নানান তৎপরতা চালাতে পারে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, এই দুইটা উইং বাংলাদেশের কারা ক্ষমতা আসবে কি আসবে না এটা প্রভাবিত করতে পারে, এমনকি তারা জনগণকে প্রভাবিত করতে পারে। এই দুইটা উইং জামাতের দিকে বিদ্যুৎ গতিতে ছুটছে। এটা চূড়ান্ত সিগন্যাল যে জামাত ক্ষমতা আসতে যাচ্ছে। আপনারা দেখেছেন যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব ব্যবসায়ীরা আমির জামাতের সাথে সাক্ষাৎ করেছে। স্কয়ার গ্রুপের এমডি থেকে শুরু করে সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা, বড় বড় বাংলাদেশের যত ব্যবসায়ী সংগঠন আছে, যারা কখনোই জামাতপন্থী না, যারা একসময় হাসিনার কাছে যেত, তারা এখন জামাতের কাছে যাচ্ছে। এর মানে কি? তারা বিশ্বাস করছে জামাত ক্ষমতা আসতে যাচ্ছে। হ্যাঁ, যেটি হচ্ছে কূটনীতিকদের দুর্যোগ জামাতের উপর হঠাৎ করে ডাকসু জাকসুর পর মারাত্মকভাবে বেড়ে গেছে। কূটনীতিকরা সবাই জামাতের কাছে আসছে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় আর ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয়ের মাঝে একটা মিল খুঁজে পাওয়া যায়। ছাত্র শিবির জন্ম নিয়েছে 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। কিন্তু সেই ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকতে পারেন নাই। বহু মাইট খেয়ে তারা অনেকটা নিশ্চুপ হয়ে পালিয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে যেন তারা চলে গিয়েছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। জাঁকজমক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ভিপি পর্যন্ত হয়েছিলেন জসিমউদ্দিন সরকার সেই 80-র দশকে। আবার দেখছি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির জমজমাট অবস্থায় বামপন্থীদের সাথে প্রায়ই তাদের সংঘর্ষে ছাত্র শিবিরেরই প্রভাবটাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখতে পেয়েছিলাম। আর সেই ছাত্র শিবির বিনা রক্তপাতে, কোনো ধরনের রক্ত না ঝরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় করলেন এবারের ডাকসু নির্বাচনে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় উনার আত্মীয় স্বজনরা, উনার প্রতিবেশীরা উনাকে থাকতে দেন নাই। উনার সহ পার্টিদেরকে নিয়ে, সঙ্গীদেরকে নিয়ে ওনার মদিনায় হিজরত করতে হয়েছে, ওনার চলে যেতে হয়েছে মক্কা ছেড়ে। মদিনায় গিয়ে উনি অনেকগুলা যুদ্ধ করেছেন। মক্কার থেকে উনার প্রতিপক্ষরা, ইসলামের দুশ্মনেরা গিয়ে ওনার সাথে মদিনায় যুদ্ধ করলেন। অনেকগুলা যুদ্ধ হলো মদিনায় থাকা অবস্থা উনার। সেই মদিনায় যুদ্ধ করতে করতে মদিনায় উনি রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। মদিনার মানুষেরা শান্তিতে থাকলেন। সেই শান্তির বার্তা চলে গেল পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত। মদিনায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র এত সুন্দর, মানুষ এটাকে উদাহরণ হিসাবে দেখার জন্য, জানার জন্য মদিনায় আসা শুরু করলো। ট্যুরিজম শুরু হয়ে গেল মদিনায়। সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কায় যখন বিজয় করতে আসলেন তখন একটা ফুটা রক্তপাত উনার হয় নাই। যেই মক্কায় উনাকে থাকতে দেয় নাই, সেই মক্কায় উনি যখন বিজয়ের বেশে এসেছেন তখন ওই প্রতিপক্ষরা, ওই কাফেরেরা তারা ঘর ছেড়ে পালিয়ে গিয়েছেন। অনেকে ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিয়েছেন এবং আত্মরক্ষার জন্য ভয়ে কম্পিত অবস্থায় ছিলেন। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছে, যেখানে তাদের রক্ত ঝরেছে, তাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, এখানে তাদের প্রথম শহীদ শহীদ আব্দুল মালেক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৮০-র দশকে শহীদ হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে যে নাকি ছাত্র শিবির প্রতিষ্ঠা করেছিলেন প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসিম আলীকে ফাঁসির মাধ্যমে শেখ হাসিনা দুনিয়া থেকে বিদায় করেছে। আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ফোঁটা রক্ত না ঝরিয়ে সাদিক কায়েম, ফরহাদ হোসেন আর মহিউদ্দিনরা বিজয়ের মালা পরেছেন। এজন্য আমি বললাম আল্লাহ রাসুলের মক্কা বিজয়ের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের বিজয়ের মাঝে একটা বিশাল মিল রয়েছে। এই মিলের পিছনে পজিটিভলি যদি আপনারা নেন তাহলে আপনারা দেখতে পাবেন যে তারাও সেই আল্লাহ রাসুলের আদর্শেই নিজেদের জীবন গড়েছেন এবং সেই আদর্শে নারী পুরুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা ছাত্র শিবিরকে ফুলের মালা দিয়ে বরণ করেছে।
যারা জাতীয় পার্টির সাথে 14 দল নিষিদ্ধ করতে চায় তারা আদালতে অভিযোগ দিতে পারে। কেন? আপনি সালাউদ্দিন কেডায়? আপনি বাংলাদেশের মালিক, হ্যাঁ? এই জন্য আপনি ঠিক করে দিবেন যে অন্য বিরোধী দলরা কি করবে না করবে? তারা আদালতে যাবে না, রাস্তায় যাবে না, ইউনূসকে উঠো খাওয়াই দিবে আপনাকে সহ। এটাকে আপনি ঠিক করবেন? এত কুতু হয়ে গেছেন আপনি। কে সরকারের কে লাগেন আপনি? এত বড় হুকুম দিতেছেন আপনি কিসের ভিত্তিতে? এখনই ক্ষমতা চলে গেছেন, ইন্ডিয়ানরা কনফার্ম করে দিচ্ছে আপনারা ক্ষমতায় আছেন না, এই জন্য আপনি বিরোধী দলকে হুকুম দিতে আছেন। যারা বিরোধিতা করতে চায় তারা আদালতে যেতে পারে, তারা কোথায় যেতে পারে এটা কি আপনার কাছে শুনে করবে? এত নিজেকে কুতুব ভাবছেন কেন? বেশি কুতুব ভাবছিলেন না? ডাকসুতে কি হচ্ছে বুঝেন নাই? এখন আক্কেল হয় নাই? জাকসুতে কি হচ্ছে আক্কেল হয় নাই? হবে, সামনে আরো হবে। এরকম একটা পর একটা কাপড় খুলতে থাকবে আপনাদের, ইন্ডিয়ান দালালি করার কাপড় আপনি আর আবার খুঁজে পাবেন না। নিজে বাসায়, আজকাল বাসাটা দেখছেন, সাংবাদিক সম্মেলনের বাসা, ওরে বাপরে বাপরে, তো রাজার বাসা মনে হয় জানি। এই বাসায় বসে একটা রীতিমতন রাজার আসনে বৈশা উনি সাংবাদিক সম্মেলন করে, সেইখানে বসে তুমি বলতেছেন অন্যান্য দলের সঙ্গে দলের বিরুদ্ধে বিএনপি দলীয় অবস্থান ব্যাখ্যা করতেছে, কি সাংঘাতিক। আর ততোধিক বড় করে এই রিপোর্টটা ছাপতেছে আমাদের প্রথম আলো, কি মজা না? হ্যাঁ, ছড়ে ছড়ে মাসুতো ভাই, ইন্ডিয়ান দালালদের মধ্যে একটা ভাই ভাই আলাপ হয়েছে, ভাই ভাই সম্পর্ক করে উঠছে। তারা ঠিক করবে বাংলাদেশের বিএনপি বাদে বাকি দলগুলো কিভাবে কি করবে, এটা কি তারা ঠিক করবে? এত নিজেদেরকে বিশাল, হ্যাঁ, জাতীয় পার্টি আর বামদের ত্রাতা হয়ে উঠতে চাচ্ছে বিএনপি। পারছিল ঠেকাতে আওয়ামী লীগের বেলায়? মানুষ উপরে বেলা দেন না, কোথাও আছে নাকি উপরে বেলায় দেন? এগুলো তার মনে রাখা উচিত। বিএনপিকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, বিএনপি এই যে 21 22 23, 2021 22 23 যে আন্দোলন করছিল, কেন আন্দোলন করছিল? কেন আদালতে যায় নাই কেন? এই যে এখন বাকি সবাইকে যে আদালত দেখাইতেছে, সালাউদ্দিন সাহেব আপনি আদালত দেখান নাই কেন? আপনাকে যে অপহরণ করে উঠাই নিয়ে গেছিল, আন্তরাষ্ট্রীয় অপহরণ, তো আদালতে যান নাই কেন? ওইখানে 9 বছর পরে থেকে আরো বেশি করে ইন্ডিয়ান দালালি নিছিলেন কেন? আদালতে গেলে হইতো না? আপনার বউ তো ছিল বাংলাদেশে, আদালতে যাইতো, আদালত মারান, হ্যাঁ, আদালতে গিয়ে সলভ করেন নাই কেন? সবই তো আদালতে সলভ করা যায়, জান তাই না? এ তো আপনি তো দায় দাবি করতেছেন।
জাতীয় পার্টির এই লুচ্চামি, এই বামপন্থীদের এই লুচ্চামি যাতে আদালতে গিয়ে সব করা যায়, তাই না? তো তাহলে আপনারা সব করা যায়, আপনি জানেন না কেন কোর্টে? বেশি বুঝছেন? হ্যাঁ, অপরকে পরামর্শ দেওয়ার আগে পরামর্শ নিজের উপরে খাটান। তারপর আবার কি করতেছেন আপনি? ভয় দেখাইতেছেন আমাদেরকে। আন্তর্জাতিক ও আঞ্চলিক হস্তক্ষেপের ঝুঁকির বিষয়ে সতর্ক করেন উনি সালাউদ্দিন। কেন ইন্ডিয়ানরা বলছে হস্তক্ষেপ করবে? হ্যাঁ, করে দেখান না। আপনার দালাল ডেকে নিয়ে আসেন, দালালরা তো উচ্ছেদ হবে, আপনারা উচ্ছেদ হয়ে যাবেন। ভালো হবে না? মাথাও নাই, মাথাও থাকবে না। মানুষকে জ্ঞান দিতে আইসেন না, এই জ্ঞান আগে নিজের বিরুদ্ধে প্রয়োগ করে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হলে দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। এগুলো কি করে হবে বাংলাদেশে, সেটাকে আপনি ঠিক করে দিবেন? হ্যাঁ, নিজেকে এত ক্ষমতাবান ভাবতে শুরু করে দিয়েছিল। সাংবিধানিক শূন্যতা, কোন সাংবিধানিক? আপনি তো একই কথা বলছেন, একবার বলছিলেন না জুলাই আগস্টে কিছু হয় না, সব আবেগ, একটু আবেগ মাত্র। তা আপনার তো কিছু হয় নাই। আপনি যে পড়েছিলেন আসলে 9 বছর ইন্ডিয়াতে, দেশে আসছেন কেমনে? আসতে পারতেন জুলাই আগস্টে কিছু না হলে? আপনি ফিরতেই পারতেন না। দালালি তো করছেন ওখানে, ওখানে একটা আয়েসে বসে শিলংয়ে বাসা ভাড়া করেছিলেন। কে দিচ্ছে বাসার খরচ, থাকার খরচ? এস আলম, ইন্ডিয়া। হ্যাঁ, এই চারিদিকে এত দালালি করে আপনি কয়দিন বাঁচবেন? হ্যাঁ, পাবলিককে দেখায় দেখায় নামাজ পড়েন আজকাল পাঁচ ওয়াক্ত। হ্যাঁ, আপনি কি মনে করেন এগুলা করলে সবাই ভুলে যাবে সবকিছু? আপনি কে? এগুলা করা তো আসলে আল্লাহকে বিরুদ্ধে ভালো, জেনে শুনে যে একটা পাবলিকের বিরুদ্ধে কাজ করছে। আপনি কি মনে করেন এর কোনো ইম্প্যাক্ট নেই? আপনি নামাজ পড়লে আপনার সব অপরাধ, সব পাপ ধুয়ে যাবে।
এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছেন। তার এই পোস্ট আমাকে নস্টালজিক করেছে। ইতিমধ্যে যারা পড়েছেন বা জেনেছেন তাদেরও নিশ্চয়ই নস্টালজিক করেছে। হাসনাত আব্দুল্লাহ তার পোস্টে 5 বছর আগে পোস্ট করা আরেকটি পোস্ট, যা কিনা এখন যিনি আইন এবং বিচার মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন এবং একই সঙ্গে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের চার্জে আছেন উপদেষ্টা হিসেবে, অধ্যাপক আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একসময়ের আইনের অধ্যাপক, তিনি 5 বছর আগে 2020-এর 12 জুন একটি পোস্ট দিয়েছিলেন তার ফেসবুকে। আর সেখানে তিনি এটি ছিল আসলে হাইপোথেটিক্যাল, ইমাজিনারি একটি পোস্ট যে আমি যদি কখনো ক্ষমতার ভাগিদার হই, আমি যদি কখনো ক্ষমতাশীল হই, আমি যদি পাওয়ারে যাই, তাহলে আমি কিছু বিষয় করব, কিছু বিষয় করব না। এই কাজগুলো আমি করব মানুষের ভালোর জন্য, রাষ্ট্রের ভালোর জন্য, দৃষ্টান্ত স্থাপন করবার জন্য, আর এই কাজগুলো থেকে আমি বিরত থাকবো। এরকম কিছু ইচ্ছা পোষণ করে তিনি একটি পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টটি শেয়ার করেছেন হাসনাত আব্দুল্লাহ। তো যারা সেই পোস্টটি পড়েছেন তো পড়েছেন, আমাকে সহ্য করবেন। যারা পড়েননি তাদের জন্য আমি সেই পোস্টটি পড়বো এবং আমি বিশ্বাস করি আপনারা এগুলোর সঙ্গে রিলেট করতে পারবেন। প্রিয় দর্শক, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এটি আসলেই খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ হতে যাচ্ছে আমাদের সবার জন্য, আমাদের জাতির জন্য, বাংলাদেশের জন্য, সব উপদেষ্টার জন্য, সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য। শুরু করছি আসিফ নজরুলের আকাঙ্ক্ষাগুলো। যদি ক্ষমতা থাকতো আইন করতাম, এই ছিল শিরোনাম। বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবেন না।
ক্ষমতা, চাকুরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে, পাবলিক ট্রান্সপোর্টে চড়তে হবে, বাসে, ট্রেনে। রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না। সরকারি কর্মকর্তা, মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপদেষ্টারা যখন রাস্তায় চলাফেরা করবেন, রাস্তার গাড়ি থামিয়ে দিতে পারবেন না, কোনো লেন বন্ধ করতে পারবেন না। বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবেন না। এই বিষয়ে সংসদকে জানাতে হবে। জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে। তাদেরকে মহামান্য মাননীয় বলা নিষিদ্ধ হবে। তাদের ও তাদের পরিবারের দেশে বিদেশে সকল সম্পত্তি ও আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। অন্যান্য ক্ষেত্রে আরো বহু কিছু করতাম, যারা লুটেরা, চোর আর সন্ত্রাসী, তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম। 5 বছর আগে এই পোস্টটি করা হয়েছিল আর তাতে ভিউ দেখাচ্ছে 77K, 77,000 লোক সেটি দেখেছিলেন। 38.8K comments হয়েছিল, 38,800 লোক কমেন্ট করেছিলেন, 25K share হয়েছিল, 25,000 লোক সেটি শেয়ার দিয়েছিলেন, কম না। তো প্রিয় দর্শক, আজ 5 বছর পরে বা গতকাল কেন হাসনাত আব্দুল্লাহ এই পোস্টটি দিলেন? আমি ধারণা করছি যে গত পরশুদিন সোমবার দিন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা জনাব নূরজাহান বেগম চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেলেন। 3 দিন বা 4 দিন তিনি সিঙ্গাপুরে থাকবেন। আর গতকালই আমি এই উপলক্ষে একটি কন্টেন্ট বানিয়েছিলাম। আমি প্রশ্ন তুলেছিলাম যে তিনি যে সিঙ্গাপুরে গেলেন তার খরচকে বহন করবে? ক্যান্সার রোগী তিনি একজন, দুর্ভাগ্যজনকভাবে আমি দুঃখিত বিষয়টি জেনে কষ্ট পেয়েছি, তার আশু রোগমুক্তি কামনা করছি আবারও। তো আমি প্রশ্ন তুলেছি যে তিনি যে গেলেন কার খরচে তার চিকিৎসাটি হবে? ক্যান্সার চিকিৎসা ব্যয়বহুল, নিশ্চয়ই রাষ্ট্রকেই বহন করতে হবে সেই ব্যয়। আর তিনি একা না, তাকে আমি টার্গেট করিনি, আবার বলছি তার প্রতি আমার সমস্ত সহানুভূতি সহমর্মিতা আছে। তাকে আমি টার্গেট করিনি, তাকে উপলক্ষ বানিয়েছি মাত্র, কারণ তার নামটি পত্রিকায় এসেছিল যে তিনি চিকিৎসা নিতে সিঙ্গাপুরে গেলেন। তো সেই জন্য আমি অনেকদিন থেকে ভাবছিলাম, আমি দেখতাম হাসিনা আমলেও ছোট ছোট কারণে রাষ্ট্রপতি আব্দুল হামিদ চোখ দেখাবার জন্য, স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে দৌড়াচ্ছেন, অন্যরা সিঙ্গাপুরে দৌড়াচ্ছেন। সব আমলে এটি হয়েছে, বিএনপি আমলে হয়েছে, আওয়ামী আমলে মহোৎসব চলছিল এসব বিষয়ে। 2019-এ ওবায়দুল কাদেরকে লক্ষ লক্ষ টাকা খরচ করে, লক্ষ লক্ষ ডলার খরচ করে আসলে বাইপাস করিয়ে আনা হয়েছে সিঙ্গাপুর থেকে। তো এই বিষয়গুলো আমাদের দেশে আছে। বরাবরই আমি প্রশ্ন তুলতে চাইতাম, নিজের মনে মনে প্রশ্ন করতাম যে কেন যেখানে সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছেন না, হসপিটালে দীর্ঘ লাইন, হসপিটালগুলো বিশেষায়িত না, ভালোভাবে চিকিৎসা পাচ্ছে না, তাহলে এই দেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত ব্যক্তিরা যখন ভালো চিকিৎসা সেবা পাওয়ার জন্য বিদেশি দৌড়াদৌড়ি করছেন, সেটিকে এই দেশের জনগণের জন্য, এই দেশের ভোটারদের জন্য, এই দেশের নাগরিকদের জন্য দুঃখজনক নয়, তাদের প্রতি তামসা নয়, জোক নয়? আমার কাছে এরকম মনে হয়েছে। যখনই আসিফ নজরুল স্যারের এই পোস্টগুলো পড়ছিলাম, আমি আবেগ আপ্লুত হয়েছিলাম, কারণ এমন দেশই তো আমরা চেয়েছিলাম। আর তিনি এমন আশাই তো করেছিলেন যে ক্ষমতায় গেলে আমি এই এই ভালো কাজগুলো করব, এই এই মন্দ কাজগুলো করবো না বা হতে দিব না। তিনি 1 বছরের উপরে ক্ষমতায়, তিনি কি করেছেন এই নিয়ে তো প্রশ্ন এখন উঠতেই পারে, ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। তিনি কি তার কাজ ঠিকভাবে করতে পারছেন কিংবা করছেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন করাই যায়। তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আসেনি, বড় ধরনের কোনো অনিয়মের অভিযোগ আসেনি। যদি অনেক লোক বায়বীয়ভাবে বলছেন তিনি এটি করছেন ওটি করছেন, এগুলো সবই অভিযোগ। অভিযোগ কিন্তু প্রমাণিত না হলে অভিযোগই থাকছে। তিনি এই অপরাধগুলো করেছেন বা অন্যায়গুলো করেছেন, অনিয়মগুলো করেছেন, প্রমাণ হয় না। কিন্তু তারপরেও কি আমরা তার
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।